ইসলামী ব্যাংকে চাকরি করা বা টাকা রেখে যে মুনাফা আসে তা গ্রহণ করা জায়েজ কিনা? ইসলামিক যে কোনো প্রতিষ্ঠানেই এর বেসিক প্রিন্সিপালটা কি, তারা ইসলাম মেনে চলে, মেনে চলাটা। যদি কেউ বলে যে আমি ইসলাম মেনে চলি, তাদের বার্ষিক যে এজিএম হয় সেখানে তারা ঘোষণা করে এবং তাদের রিকগনাইজড শরিয়া পরিষদ বা যেটা কাউন্সিল বলে থাকে, এবং তারাও সেখানে লিখিতভাবে জানায় যে হ্যাঁ, যে ইনকামটা ডিপোজিটরদেরকে দেওয়া হচ্ছে অথবা শেয়ার হোল্ডারদেরকে দেওয়া হচ্ছে সেটা হালাল। তাহলে যিনি সেখানে ডিপোজিট রেখেছেন অথবা যিনি শেয়ার কিনেছেন এই ইসলামিক প্রতিষ্ঠানগুলোর, তার জন্য সেটা হালাল হবে। এটা তো দুজন ব্যক্তি যদি একজন টাকা দেয় আরেকজন ব্যবসা করে, শর্ত হচ্ছে শরিয়াসম্মত হবে। যিনি কর্মী, যিনি বাজারে ব্যবসা পরিচালনা করছেন, মোদারেব যাকে বলা হয়, তিনি যদি বলেন আমি এটা শরিয়াসম্মতভাবে আমি এটাকে অনুসরণ করেছি বা রান করেছি, তাহলে যিনি সাহেবুল মাল তার জন্য সে প্রফিটটা জায়েজ হবে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যদি এই ব্যক্তির কিছু ভুল হয়ে থাকে, তাহলে ভুলটা কি যদি যিনি সাহেবুল মাল তিনি বহন করবেন? তিনি বহন করবেন না, অ্যাকসেপ্ট তিনি যদি জানেন যে টাকাটা নিয়ে হারাম জায়গায় ইনভেস্ট করা হয়েছে, এটা যদি নিশ্চিত হন তাহলে উনি না বললেও এটা হারামি হবে। ইসলামিক ব্যাংক বা ইসলামিক প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে যদি আপনি নিশ্চিত হন, আপনার কাছে প্রমাণ থাকে যে আপনাকে ধোকা দিয়েছে, তাহলেই সেটা আপনার জন্য হালাল হবে না। অন্যথায় অনুমান নির্ভর কিংবা কোনো এক ক্লায়েন্টের কাছে শুনেছেন, তার ভিত্তিতে কিন্তু হুকুম হবে না। মনে রাখবেন, আমাদের মুআমালাতের অধিকাংশ বিষয়গুলো নিয়ে কিন্তু ইখতিলাফ আছে। আরেকটা কথাও বলে নেই, যখন কোনো বিষয়ে আপনি নিশ্চিত না হালাল না হারাম, কিন্তু আপনার কাছে যদি মনে হয় হালাল, তাহলে আপনার জন্য এটা কনজিউম করা জায়েজ হবে। আর আপনার কাছে যদি প্রমাণ ছাড়াই হারাম মনে হয়, তাহলে সেটা হারাম হবে না, কিন্তু উত্তম হচ্ছে পরিহার করা, উত্তম হচ্ছে পরিহার করা, ব্যাস।